আজ ঈদের সপ্তম দিন, আর দেখতে দেখতে সময়গুলিও হারিয়ে গেল। সকাল থেকে সন্ধ্যা যেভাবে চলে যাচ্ছে, দিনগুলিও কেমন যেন হারিয়ে যাচ্ছে। আর এই তো সেদিন মনে হলো ঈদের ছুটি, মাত্রই তো ছুটি হলো, তারপরেও কেমন যেন দিনগুলি শেষ হয়ে গেল। চলে এলাম নাস্তা তৈরি করতে। সকালবেলা সবার জন্য নাস্তা তৈরি করা আমার পছন্দের কাজগুলির মধ্যে একটি কাজ।
হ্যাঁ আপনি নিয়ে নেন না, আমি পরোটা বানা, আপনি নিয়ে নেন।
আর এই কাজটি না করলেও নয়, কারণ সকালবেলা সবাইকে ব্রেকফাস্ট করতে হবে।
হ্যাঁ, ওটা নিয়ে নেন।
তো চলে এসেছি। আর সকালের সবার প্রিয় খাবার হলো চা, তার সাথে পরোটা। যেহেতু কোরবানির ঈদ, অনেকেই অনেক কিছু খেতে চাইছে না, অনেকেরই অনেক কিছু ভালো লাগছে না, কিন্তু তাদের সবাইকে খাওয়ানোর একটাই কৌশল, চা সাথে একদম গরম গরম মুচমুচে ভাজা পরোটা। করে নিচ্ছি সকালের সেই নাস্তার আয়োজন। বাড়ির গৃহিণী যখন সকালবেলা রান্নাঘরে আসে, তখন বাড়ির সবাই অপেক্ষায় থাকে কখন নাস্তা হবে, টেবিলে আসবে, খাবে। আর সকালটা প্রতিটা দিন সবার জীবনে একরকম না। আমার ছুটির দিন, এখন দিনগুলি অন্য অন্য দিনের চেয়ে একটু আলাদা, কারণ চাকরিজীবী একজন গৃহিণী সে চাইলেই যথেষ্ট সময় নিয়ে বাসায় কাজ করতে পারে না। তাকে হেল্পিং হ্যান্ড প্রয়োজন হয় এবং হেল্পের জন্য লোক প্রয়োজন হয়। আমি চেষ্টা করি যতটা হোক বাসার কাজগুলি গুছিয়ে নিতে, বাসার কাজগুলি গুছিয়ে করতে। আমার পরিষ্কার পরিচ্ছন্নতা বিশেষ প্রিয়। চেষ্টা করি যতটা পারি, চেষ্টার কোনো ত্রুটি থাকে না। এদিকে সকালে চাটা হচ্ছে। সকালে কাজের মধ্যে প্রথম কাজ যদি বলা যায় তাহলে সেটা হলো চায়ের পানিটা বসিয়ে দেওয়া। একটু বাইরেটা তাকিয়ে চলে আসা রান্নাঘরে। আর এভাবেই জীবনের প্রতিটা দিন আমাদের মেয়েদের রান্নাঘরে সময় কাটাতে হয়। আমি যেহেতু চাকরিজীবী, সময়টা অনেক সীমিত। আমার দেখতে দেখতে সেই নয়টা দিন হারিয়ে গেল। কাল দশম দিন।
পরশুদিন অফিস করতে হবে, অফিস যেতে হবে, কর্মজীবনে আবার চলে যাব। সবাই অলরেডি ঢাকা ফিরতে শুরু করেছে। ফাঁকা ঢাকা এখন আর ফাঁকা থাকবে না, সবাই ঢাকা চলে আসছে সবারই কাজের জন্য। প্রতিটা মানুষ যারা ঢাকার বাইরে গিয়েছিল তাদের আবার কাজের তাগিদে ঢাকা ফিরতে হবে। আমিও চেষ্টা করি আমার যে কাজগুলি ছিল সে কাজগুলি গুছিয়ে নেওয়ার জন্য। যেগুলি অনেক কাজ আছে দিনের বেলা করতে হয়, রাতের বেলা যখন বাসায় ফিরি সেই কাজগুলো আর করা হয়ে ওঠে না। এমন অনেক ধরনের কাজ আছে যেগুলি আমার জন্য অপেক্ষা করে, আমি করব। এবং অনেক কাজ আছে যেগুলি শুধু বাড়ির গৃহিণীরাই করে। এইসব কাজগুলি সবই যখন অপেক্ষায় ছিল আমার, এই দশ দিন আমি চেষ্টা করেছি যেভাবেই হোক কাজগুলি গুছিয়ে নেওয়ার জন্য। জানি না কতটুকু করতে পেরেছি, চেষ্টা করি, চেষ্টার কোনো ত্রুটি আমার থাকে না। সবসময় চেষ্টা করি সবাইকে ভালো রাখতে, সবাইকে আনন্দে রাখতে, সবার মুখে যেন হাসি থাকে, সবার সুখের চিন্তাটাও আমাকেই করতে হয়, কারণ পরিবারটা আমার ছোট একটা পরিবার, তাতে কি আমরা যারা আছি আমাদের ভালো মন্দ আমাদের সবার, আমাদের মেয়েদেরই দেখতে হয়। চাকরিজীবী একজন মেয়ে চাইলেই তার মা অসুস্থ হলে পাশে থাকতে পারে না। আমার মা বেশ কিছুদিন অসুস্থ ছিল, এখন সুস্থতার পথে। আমি চেষ্টা করছি আমার মাকে যথেষ্ট সময় দিয়ে সুস্থ করতে। সকালবেলা এই গ্যাসের শব্দ, টুংটাং টুংটাং, রান্নাঘরের পানি পড়া, মোটর ছাড়া। আমি গৃহিণী বেশি, কিন্তু চাকরিজীবীটা একটু কম। পরিবার আমাকে অনেক বেশি টানে, আমি পরিবারকে অনেক বেশি ভালোবাসি, সংসারটাকে অনেক বেশি ভালোবাসি। পৃথিবীটা যতটা বড়, আমার সংসারটা আমার কাছে তার চেয়ে বেশি বড়। আমি পৃথিবীর চেয়ে সংসারটাকে বেশি বুঝি।
আমার পরিবার, তাদের ভালো মন্দ, তাদের সব কিছু আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। দিন শেষে আমি যখন পরিবারে ফিরে আসি, পরিবারটা আমার জন্যই অপেক্ষা করে। আর আমার পরিবার আমার কাছে সবচেয়ে প্রিয়। জীবনে অনেক সময় যায়, অনেক বন্ধু বান্ধব হয়, একটা সময় সবাই হারায় যায়। সবই যখন হারিয়ে যায় তখন একমাত্র পরিবার পাশে থাকে। আমরা যারা বাবা মাকে অনেক দিন পাই, তারা বাবা মার যে আদর ভালোবাসা এগুলি বুঝি না। যখন বাবা মা থাকে না, চলে যায়, তখন তাদের দেওয়া আদর ভালোবাসা আমরা অনেক বেশি মিস করি। আর তখনই তাদের যে না থাকার কষ্ট পাওয়া যায়। আমার বাবা আজ অনেক দিন হলো নেই, কিন্তু তারপরও আমি ভাবি বাবা আমার সাথেই আছে। এক সেকেন্ডের জন্য ভাবতে পারি না বাবা নেই। আমি প্রতি মুহূর্ত ফিল করি আমার বাবা আমার সাথে আছে, সে আমাকে গাইডলাইন দিচ্ছে, আমার ভালো মন্দ সব কিছু বলে দিচ্ছে। আমি ভাবি আমার বাবা যদি আমার পাশে থাকতো তাহলে কি করতে বলতো। আর এভাবেই দিনগুলি চলে যায়। কখনো ভাবি না আমি একা, আমি ভাবি আমার বাবা আমার সাথে আছেন। এবং এভাবেই শুধু আমি না, হয়তো বা প্রতিটা মেয়েই তার বাবা যখন থাকে না, বাবার কষ্টটা এভাবেই ফিল করে। বাবা না থাকাটা কতটা কষ্টের যাদের নেই তারাই শুধু বুঝবে। আমার বাবা আমার সবচেয়ে কাছের বন্ধু ছিল। এমন কথা যেটা কাউকে বলা যায় না, সেটাও আমি বাবাকে বলেছি। আমার বাবা এমন কথা যেটা কাউকে বলা যায় না, সেটাও আমাকে বলেছে। আমার জীবনের প্রতিটা মুহূর্ত আমার বাবা দাঁড়িয়ে আমার সাথে। আমি যে কোনো কাজে আমি ভাবি আমার বাবা হলে কি করতেন। আমার বাবা নেই, আমি সেটা ভাবতে পারি না, এখনও ভাবতে পারি না। এখনও আমার কাছে মনে হয় বাবা আমার সাথেই আছে। যাই হোক, চা করে নিচ্ছি, সকালে নাস্তার চা, একটুখানি চা, তার সাথে পরোটা, হালকা নাস্তা সকালের জন্য। ঈদের পরবর্তীতে কেউ আর ভারী কোনো নাস্তা খেতে চাচ্ছে না, সবার জন্য এরকম হালকা নাস্তাই অনেক বেশি প্রিয় হয়ে যাচ্ছে।
আমি জানি না আমি পরিবারকে কতটা ভালো রেখে রাখতে পারছি, তারপরও অনেক কাজ এখনও করে আমি শেষ করতে পারিনি, চেষ্টা করছি। আমার প্রিয় জায়গাটায় চলে এসেছি চা খাওয়ার জন্য। এই জায়গাটা আমার এত বেশি প্রিয়, আমার সবচেয়ে কাছের একটা সময়, সবচেয়ে নিজের একটা সময়, সবচেয়ে ভালো লাগার একটা সময় আমি এই জায়গাটাতে বসেই কাটাই। জানলাটা পাশে আমাকে অন্যরকম একটা প্রকৃতির ডাক দেয়। ভালোবাসা, নির্ভরতা, শান্তি সব কিছু মিলিয়ে পৃথিবীটাকে ভালোবাসতে শেখায়। অনেকেই আছে না পাওয়ার বেদনা থেকে ডিপ্রেশনে চলে যায়। আমিও একটা সময় বলবো না ডিপ্রেশনে ছিলাম, কিন্তু কিছু কষ্ট তো ছিল, কিছু কষ্ট আছে, কিছু কষ্ট কখনো যাবে না, মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। তারপরে বলবো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আমি অন্যদের চেয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ আমার পরিবার আমার পাশে আছে, আলহামদুলিল্লাহ আমার মা আমার সাথে আছে। আল্লাহর কাছে শুকরিয়া, আমার জীবনটা অন্যদের চেয়ে ভালো আছি। নাস্তার পর চলে এলাম ছাদে। আজকে একদম ঝলমলে রোদ, তাকানোটাও মনে হচ্ছে যেন কষ্ট হচ্ছে, কিন্তু কিছুদিন যাবৎ যেহেতু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে গাছগুলি আরও বেশি সবুজ হয়ে গিয়েছে। আর এই ছাদে আসলে আমি মনে হয় নিঃশ্বাসটা আরও বেশি নিতে পারি। আমার যদি দ্বিতীয় ভালো লাগার জায়গা বলো আমার এই বাড়িতে, সেটা হলো আমার এই ছাদ। একটু নিঃশ্বাস, একটু অক্সিজেন আমাকে এই ছাদ থেকেই নিতে হয়। বলে না যে গাছের প্রাণ হলো পানি, আমার প্রাণ হলো এই ছাদ। এই ছাদে আসলে আমি যখন বড় আকাশটা দেখতে পাই, আমার যখন নিজেকে মনে হয় যে না, পৃথিবীতে এত বড় আকাশ, তার তো কোনো চাহিদা নেই, আমাদের কেন এত চাহিদা? চাওয়া, পাওয়া, ভালো লাগা, ভালোবাসা, কম বেশি সবার জীবনেই আছে। কেউ অনেক বেশি ভালোবাসা পায়, কেউ পায় না। এটাই প্রকৃতির নিয়ম। এক জীবনে সবাই সব কিছু পাবে না। আমি যেমন আমার পরিবারের যত্ন নেই, ঠিক সেভাবেই গাছগুলোর যত্ন নিতে আমি বেশ পছন্দ করি, কারণ ওরাও আমার পরিবার। আমার দিকে চেয়ে থাকে আমি কখন ছাদে আসব, ওদের সাথে কথা বলবো, গল্প করব। আমি জানি না ওরা আমার কথা শুনতে পায় কি না। আমার মনে হয় ওরা আমার কথা শুনতে পায়। ওরা চায় আমি ওদের পাশে থাকি, ছাদে এসে গাছে পানি দেই, ওদের সাথে গল্প করি। আর আমার এই পরিবারের আমার সবচেয়ে আপন হলো আমার এই ছাদের গাছগুলো, যেগুলি আমার দিকে চেয়ে থাকে আমি কখন ছাদে আসব, ওদের সাথে গল্প করব। এক টুকরো ছাদ, নিরিবিলি একটা পরিবেশ, এখানে কিছু গাছ আর কি। নেমে এলাম ছাদ থেকে রান্নার প্রয়োজনে ফ্রিজ থেকে মাংস বের করব। আমার ব্লগে তোমাদের দেখিয়েছিলাম ঈদের প্রথম ব্লগটায় আমি মাংস বক্স করে রেখেছি প্রয়োজন অনুযায়ী, যতটুকু আমি খেতে পারবো ঠিক ততটুকুই মাংস। আজ আমি এই মাংসের পটটা বের করে নিলাম। আমাদের সবার বাড়িতেই এরকম কিন্তু দেখা যায়, মাংসের পট বানানোর জন্য অনেক পট থাকে। বিভিন্ন সময়ে বিভিন্ন যেমন দধি বা অন্য কিছু আনা হয়, সেই পটগুলি আমরা এভাবে ব্যবহার করতে পারি ফেলে না দিয়ে। এবং তোমরা দেখলে কতটা সহজে আমি ফ্রিজ থেকে এই পটটা বের করে নিলাম এবং পানি দিয়ে দিলাম। তোমাদের আজকের জন্য টিপস, তোমরা মাংসটা দশ থেকে বারো মিনিটের বেশি ভিজাবে না, কারণ মাংসটা তুমি যদি বেশি ভিজিয়ে রাখো এটার টেস্ট নষ্ট হয়ে যায়। আর নাস্তা করে যেহেতু ছাদে গিয়েছিলাম, চলে এলাম বাকি অন্যান্য কাজগুলিও করার জন্য। মাংস বেশিক্ষণ ভিজালে যেহেতু টেস্ট নষ্ট হয়ে যায়, দশ মিনিট পর আমি মাংসের পানিটা ফেলে দিয়ে এটাকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর তোমরা কিন্তু এই ট্রিক্সটা বাসায় ফলো করো। আজ আরেকটি গুরুত্বপূর্ণ কাজ ছিল যেটা করতেই হবে, সেটা হলো ব্রাঞ্চ পরিদর্শন। যারা ব্যাংকে চাকরি করে তারা এই বিষয়টা জানে। ব্যাংকের শাখা পরিদর্শন করার জন্য ব্যাংকের আশেপাশে যারা থাকে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়।
আমি চলে এলাম ব্যাংকে, আর আসার পর যা দেখতে পেলাম একটু কষ্ট হলো, কারণ নার্সারি এখন বন্ধ। নার্সারির লোকগুলি ছুটিতে গিয়েছে, আর তাই গাছগুলো শুকিয়ে গিয়েছে। সবাই যে গাছকে ভালোবাসে তা তো না। আমার কাছে একটু বেশি কষ্ট লাগে, কারণ আমি গাছ অনেক বেশি ভালোবাসি। আমি গাছের কথা শুনতে পাই, তাদের ভালোবাসা বুঝি। তারা আমাকে বলতে চায় আমি কষ্টে আছি, আমাকে একটু পানি দাও। গাছগুলিকে পানি দিয়ে দিলাম। আর এত সুন্দর কিছু গাছ, ভাবতেই পারছি না তারা শুকিয়ে যাচ্ছে। অনেক কষ্টে মনে হলো যে গাছগুলিকে সাথে করে নিয়েই যাই। তারপর মনে হলো আমার তো গাছগুলি নিয়ে যাওয়ার মতো অধিকার নাই। দিয়ে দিলাম গাছগুলিতে পানি। সপ্তাহের পাঁচ দিন আমি এই গাছগুলির সাথে বসবাস করি। যখন এই গাছগুলির এই অবস্থা দেখলাম, আমার চোখে আসলে একটু পানি চলে এলো। মনে হলো ওরা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে, তাই না? আর বাসায় ফেরার পথে পেয়ে গেলাম কালো জাম, আম্মুর বিশেষ পছন্দের একটা খাবার, পছন্দের একটা ফল। এখান থেকে কালো জাম দরদাম করে নিয়ে নিলাম। আর কালো জাম ডায়াবেটিকের জন্য অনেক ভালো, যারা ডায়াবেটিক পেশেন্ট আছে বিশেষ উপকার আছে। বাসায় ফিরে এলাম। আর বাসায় ফেরার পথে মনে হলো যে আসলে আজ অনেক দিন পর বাসা থেকে বের হলাম, কারণ কাজ না থাকলে তো খুব একটা বের হওয়া হয় না। আর এই পড়ন্ত বিকেলটা আমার চা খাওয়ার সময়, মনে হলো যেন আজ অনেক কাজ হয়েছে সকাল থেকে সন্ধ্যা। আমি কাজের মধ্যে ডুবেছিলাম, দিনটা চলে গেল। আর আমার ঈদের ছুটিটাও আস্তে আস্তে করে শেষ হয়ে গেল। আজ শুক্রবার। তোমরা যারা আমার blog দেখছো, আমি নতুন করে আবার blog শুরু করেছি। আমি এক বছরের একটা গ্যাপ দিয়েছি। জুলাই আগস্টের পরে আমি আর কোনো blog দিইনি। বিশেষ কারণ হলো আমি বেশ মর্মাহত হয়েছিলাম সেই সময়টায়। সবার মানসিকতা একরকম না। এবার ঈদে কেমন যেন মনে হচ্ছিল, গত বছর যে ঘটনাগুলি আমাদের এখানে ঘটে গিয়েছে তাদের মধ্যে অনেকেই আজ নেই। অনেক পরিবার তাদের সন্তান হারিয়েছে, অনেক পরিবার তাদের গার্জিয়ান হারিয়েছে। এই যে কষ্ট, এই কষ্টগুলো আমাকে অনেক বেশি কষ্ট দেয়।
বিকেলবেলা মিনি এলো, আজ সে দুপুরে আসেনি, বিকেলে তাকে খাবার দিলাম। সে আমাদের পোষ্য না হওয়ার পরেও সে কিন্তু আমাদের ভালোবাসা বুঝে। যাকে মানুষ ভালোবাসে সে কিন্তু বুঝে সে আমাকে ভালোবাসে। পৃথিবীর প্রতিটা প্রাণী তুমি যদি ভালোবাসা দাও, সেই ভালোবাসা তুমি একদিন ফিরে পাবে। এটাই পৃথিবীর নিয়ম। আর আমার এই মিনি, সেও আমাদের ভালোবাসে, কারণ যখন বুঝি, যখন আমরা কেউ বাসায় থাকি না, তখন সেই জানলাটার পাশে এসে বসে থাকে, আমাদের জন্য অপেক্ষা করে। এই বর্তমান স্বার্থপর সময়ে তুমি কাউকেই পাবে না কাছে, কেউ তোমার জন্য অপেক্ষা করবে। ছোট্ট একটা বিড়াল, অল্প কিছু খাবার সে খেয়ে আমাদের জন্য তার আমাদের প্রতি অনেক ভালোবাসা তৈরি হয়েছে। আর এই ভালোবাসা থেকেই সে আমাদের জন্য তার অপেক্ষা দীর্ঘ সময় হয়ে থাকে। অনেক সময় লম্বা সময়ের জন্য সে এখানে বসে থাকে। আমরা যখন বাড়ির বাইরে থাকি, বাসায় ফিরে তাকে এখানটায় দেখতে পাই, সে এখানটায় আমাদের জন্য অপেক্ষা করে। আমরা পৃথিবীর মানুষ এত বেশি স্বার্থপর, শুধু অন্যের জিনিসের উপর আমাদের লোভ লালসা কত কিছু তৈরি হয়ে থাকে, কিন্তু বিনিময়ে ভালোবাসা দিতে পারে না। তোমরা যারা আজ প্রথমবার আমার blog দেখছো, আমাকে দেখছো, আমার পরিবার দেখছো, তোমরা কমেন্টস করে জানিয়ে দিও তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা পছন্দ আমার জন্য অনেক বেশি ভ্যারি করে, কারণ তোমাদের জন্য blog করি। তোমাদের ভালো লাগলে আমার ভালো লাগা। কমেন্টস করে জানাতে ভুলো না তোমাদের কেমন লেগেছে। আজ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো।